আসসালামু আলাইকুম, Poloking আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো দর্শক মণ্ডলী, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার আজকের আলোচনার টপিক হচ্ছে মোটরসাইকেল। তো এর আগেও আমি কিন্তু বাইক রিলেটেড কিছু ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি, আপনারা অনেকে সেখানে অনেক নতুন নতুন প্রশ্ন করেছেন। তো আসলে আমার ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে কি, অনেকে সেখানে কিছু কমেন্টস করেছেন যে ভাই 2023 সালে এসে আপনি মোটরসাইকেল চালানো শেখাচ্ছেন। আসলে ভাই যারা পারে যে কাজটা তাদের কাছে তো সেটা ইজি, কিন্তু যারা জিনিসটা পারে না, যেমন 2023 সালে কিন্তু নতুন নতুন প্রজন্ম আসতেছে, যারা নতুন প্রজন্ম আসতেছে তাদের কিন্তু এই জিনিসগুলো শিখতে হবে। তো তাদের জন্য ভিডিওটা, যারা পারেন তাদের এই ভিডিওতে কোনো দরকার নেই, তারা চলে যেতে পারেন। যারা পারেন না, মোটরসাইকেল সম্পর্কে যাদের ধারণা নেই, তারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে মোটরসাইকেল কী করে চালাতে হয় সে ব্যাপারে সম্পূর্ণ একটা ধারণা আপনার হয়ে যাবে। সো যারা এক্সপার্ট রয়েছেন তারা লিভ নিয়ে নেন, যারা পারেন না তারা ভিডিওটা কন্টিনিউ করেন। আজকের ভিডিওতে আমি দেখাবো মোটরসাইকেল কী করে চালাতে হয়, সেটা বড় হোক ছোট হোক, 4 গিয়ারের হোক বা 6 গিয়ারের হোক, যেটাই হোক, আপনি সব কিছুই কন্ট্রোল করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো গাইস, আপনি যদি মোটরসাইকেল চালাতে চান তাহলে আপনাকে প্রথমে মোটরসাইকেলের যে যন্ত্রাংশগুলো আছে কোনটার কাজ কি এই ব্যাপারে ভালোভাবে ধারণা নিতে হবে।
কাট করে দিই।
তো ফার্স্ট অফ অল আমরা আসছি চাবিতে। দেখুন, আপনি যখন একটা মোটরসাইকেল চালাইতে যাবেন আপনাকে প্রথমেই চাবিটা ব্যবহার করতে হবে। নতুন একটা মোটরসাইকেলের দুইটা চাবি থাকে, একই রকম দুইটা চাবি আপনার মোটরসাইকেলে থাকবে। এই চাবির ব্যবহারটা আপনাকে শিখতে হবে। আচ্ছা, এখানে চাবির ব্যাপারে যেহেতু আসছে একটা ব্যাপার ক্লিয়ার করে দিই। যখন আপনি চাবি এরকম হয় যে আমরা একটা চাবি ঘরে রেখে দেই, একটা চাবি ব্যবহার করি, যদি আপনার একটা চাবি হারায় যায় তাহলে আরেকটা চাবি আমরা বের করে ফেলি, কিন্তু এরকমটা ঠিক না। উদাহরণস্বরূপ আমরা দুজন আছি, হ্যাঁ, আচ্ছা দুটো চাবি কেন দেওয়া হয়? যে দুইজন আছে, দুইজনের গাড়ি চালাবে, সেক্ষেত্রে দুজনের কাছে দুইটা চাবি রাখতে হয়। কিন্তু আপনি একটা ঘরে রেখে দিচ্ছেন আর একটা ব্যবহার করছেন, সেক্ষেত্রে যে চাবিটা আপনার হারায় গেল সে চাবিটা যদি কেউ নিয়ে থাকে বা আপনার কাছের কেউ পেয়ে থাকে, সে কিন্তু আপনার চাবি ব্যবহার করে যে কোনো সময় গাড়ি নিয়ে যেতে পারবে। সো একটা চাবি হারায় গেলে আপনি চাবিটা ফেলে দিবেন, নতুন তালা চেঞ্জ করে নেবেন, নতুন চাবি নেবেন। আচ্ছা, চাবির ব্যবহার কি করে করতে হয়? দেখুন, একটা মোটরসাইকেলের চাবি ঢোকানোর জন্য ফার্স্ট অফ অল কাজ হচ্ছে আমরা সবাই যেটা করি, প্রথমে চাবিটাকে ইন করতে হয়। দেখুন, আমি চাবিটাকে ইন করে দিয়েছি বাইকে। এবার যদি আমি ডান দিকে একটা ক্লিক করি, আমার গাড়ি কিন্তু ইঞ্জিন অন হয়েছে, এখন চাইলে আমি গাড়ি স্টার্ট করতে পারবো। আচ্ছা, এই পর্যন্ত চাবির কাজ না, চাবির আরো অনেক কাজ আছে। আচ্ছা, ডান দিকে একটা দিয়ে চাবি অন করেছি, বাম দিকে একটা দিলাম, আবার চাবি অফ হয়ে গেল। এখানে আরেকটা অপশন আছে, আমি চাবিটাকে ঢোকানোর পরে নিচের দিকে চাপ দিয়ে যদি বাম দিকে ঘোরাই তাহলে আমার হ্যান্ডেলটা লক হয়ে যাবে। দেখুন, হ্যান্ডেল বেশি আর সোজা হচ্ছে না। এতে করে কি হবে, যদি গাড়ি চুরি হয় আপনি কোনো জায়গায় যাইতে চাইলে লক করে দিয়ে যাবেন। এখন যদি গাড়িটা সোজা নিয়ে যাওয়া যাবে না, শুধু এক জায়গাতে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। তো এটা হচ্ছে লক। লক খোলার জন্য চাবিটাকে আবার ঢোকাবেন, নিচের দিকে চাপ দিয়ে ডান দিকে ঘোরালে এবার আনলক হয়ে গেল। এরপর আবার ডান দিকে দিলে ইঞ্জিনটা অন হবে, এরপর গাড়ি স্টার্ট করে গাড়ি চালানো যাবে। আচ্ছা, চাবির একটা কাজ আপনাকে দেখালাম, এছাড়াও চাবির আরও বেশ কিছু কাজ আছে যেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি জানাই রাখি, কারণ আমি শিখাইতে আসছি। চাবির মাধ্যমে আপনি তাহলে ট্যাঙ্কি খুলতে পারবেন। চাবিটাকে ঢোকানোর পরে ডান দিকে ঘুরে উপরের দিকে টান দিলে ট্যাঙ্ক খুলে আসবে। আপনি ফুয়েল লোড করে আবার সেম প্রসেসে ডান দিকে ঘুরিয়ে চাপ দিয়ে বাম দিকে ঘুরিয়ে খুলে ফেলবেন। জি, এছাড়াও আরও কিছু অপশন আছে। এই চাবির মাধ্যমে আপনি সিট খুলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সিট, নিচের দিকে ঢুকিয়ে ডান দিকে ঘুরিয়ে টান দিলে সিটটা বের হয়ে আসবে। সিটের নিচে আপনার গাড়ির টুল বক্স থাকবে এবং ইম্পর্টেন্ট কাগজপাতি সিটের নিচে থাকবে। তারপর আপনি এটাকে আবার সেম প্রসেসে ঢোকাই দিতে পারবেন। সব গাড়িতেই এই চাবির মাধ্যমে আপনার এই সিটটাকে খোলা হয়, কিন্তু এগুলো তো আমরা যারা নতুন আছি তারা সহজে শুরুতে জানি না। সেম প্রসেসে আমি আবার এটাকে লাগাই দিলাম। জি।